আজকে ব্যালকনির গ্রিল এস এস গেট থাইয়ের দাম জানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যে থাইয়ের কাজ করেছি এই থাইয়ের মাপ হচ্ছে 7 ফিট বাই 4.5 ফিট, মোট স্কোয়ার ফিট এসেছে 31.5। দাম নিয়েছি আমরা 14,400 টাকা। বন্ধুরা কাই কোম্পানির মাল নাসির গ্রুপের 6 মিলি গ্লাস দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 460 টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই গেটটি মাপ হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, মোট স্কোয়ার ফিট এসেছে 49 ফিট। আমরা দাম নিয়েছি 56,400 টাকা। বন্ধুরা এই গেটের প্রতি স্কোয়ার ফিট নিয়েছি আমরা 1150 টাকা করে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই অসাধারণ একটি ব্যালকনির মডেল আমরা দিয়েছি। এখানে মালামাল ব্যবহার করেছি আমরা হাফ হাফ বক্স সবগুলো, আর হচ্ছে অলিম্পিক। বন্ধুরা আমরা এই গ্রিলের প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি মাত্র 280 টাকা। বন্ধুরা 280 টাকার বিনিময়ে এই রকম সুন্দর ডিজাইনের গ্রিল তৈরি করতে পারেন বন্ধুরা।
লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন।